আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। তো প্রায় এক দেড় ঘন্টা আগে কিন্তু হচ্ছে কি আমাদের এখানে বৃষ্টি হয়ে গেছে। তো দেখেন বৃষ্টিতে কিন্তু এখানে এটা হচ্ছে কি লেবুর গাছ। তো বৃষ্টিতে কিন্তু এই লেবুর গাছের পাতাগুলো কিন্তু একদম ধুয়ে কিন্তু ধুয়ে মুছে চকচকে একদম নতুন হয়ে গেছে। মনে হচ্ছে যে এখনই হচ্ছে কি এই পাতাগুলো হচ্ছে কি প্রাণ ফিরে পেল। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে, মনে হচ্ছে একদম পবিত্র হয়ে গেছে পাতাগুলো। তো লেবু গাছ কিন্তু আমাদের জন্য হচ্ছে কিন্তু খুবই উপকারী। একই সাথে কিন্তু লেবু লেবু আমাদের কিন্তু লেবু গাছ থেকে লেবু আমরা সংগ্রহ করে খেতে পারি, যেখানে কিন্তু ভিটামিন সি এর অভাব কিন্তু আমাদের পূরণ করে। একই সাথে লেবুর গাছ যে আছে এটা কিন্তু আমাদের অক্সিজেনের হচ্ছে কি চাহিদা পূরণ করতে কিন্তু সহযোগিতা করে। তো লেবু গাছের কিন্তু অনেক উপকারিতা আছে। অনেকের কিন্তু বমি বমি ভাব হয়, সেক্ষেত্রে লেবু গাছ হচ্ছে কি যদি হচ্ছে লেবু গাছের পাতা কিংবা হচ্ছে একটু চিবায় তাহলে কিন্তু বমি বমি ভাবটা কিন্তু অনেকের চলে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আবার হচ্ছে হচ্ছে কি সুপারির গাছ। সুপারির গাছগুলোর গাছের পাতাগুলো কিন্তু একদম ধুয়ে মুছে নতুন চকচকে একদম পবিত্র হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। বৃষ্টি যে কত বড় নিয়ামত আল্লাহ তাআলার, এটা দেখলেই বোঝা যায়। আমাদের হচ্ছে পরিবেশের জন্য অনেকটাই উপকার। তো এখানে দেখতে পাচ্ছেন পাতাগুলো কিন্তু একদম ধুয়ে মুছে নতুন চকচক হয়ে গেছে, কতটা সুন্দর লাগতেছে এই সুপারির গাছের চারাগুলো। এই চারাগুলো কিন্তু খুবই ছোট, হ্যাঁ। তো এগুলো হচ্ছে চারাগুলো লাগানো হয়েছে, যেটাকে হচ্ছে কি আমাদের গ্রাম্য ভাষায় হচ্ছে পাতা পাতানো বলে। তো আরেকটু বড় হলে এই চারাগুলো হচ্ছে নির্দিষ্ট স্থানে লাগানো হবে, যেখানে হচ্ছে কি সুপারি গাছগুলো হচ্ছে কি বড় হবে। আলহামদুলিল্লাহ, দেখেন কতটা সুন্দর লাগতেছে। লেবু প্রায় হচ্ছে শেষের দিকে সিজন, সেজন্য কিন্তু লেবু খুব বেশি দেখা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ এই গাছে কিন্তু ভালোই লেবু ধরে। তো এখন হচ্ছে লেবুর একটু কম, সেজন্য কিন্তু গাছে হচ্ছে অতটা লেবু নাই।